হ্যালো বন্ধুরা, আমি মিনারুল। বেশ কিছুদিন যাবত তোমাদের সামনে কোনো ভিডিও আনতে পারিনি। আসলে আমি খুব একটা ডিপ্রেশনের ভিতরে ছিলাম। আর পৃথিবীর সব থেকে ডিপ্রেশন জিনিস কোনটা জানো? সেটা হলো ফ্যামিলি ডিপ্রেশন। বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, টাকা এসব কিছু নয়, সব থেকে ডিপ্রেশন হলো ফ্যামিলি ডিপ্রেশন। আপনার ফ্যামিলি আপনাকে বোঝে না, আপনার মা বাবা আপনাকে বোঝে না, আপনি আপনার মা বাবাকে বোঝেন না, আপনি বিয়ে শাদী করছেন, আপনার সাংসারিক, এটা একটা ডিপ্রেশন। আসলে এইসব ডিপ্রেশনের ভিতরে যারা আছে তারা যে কতটা কষ্টের ভিতরে আছে শুধু তারাই জানে। আর এইসব ডিপ্রেশনে পড়ে মানুষ অনেক সময় সুইসাইডও করতে পারে। তো আমি বলবো সুইসাইড not a solution. আসলে এটা কোনো সমাধান হতে পারে না। আপনি হেরে গেলেন তো সবকিছু শেষ। আসলে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মৃত্যু তো ওই আল্লাহ তাআলাই দেবেন। আপনি নিজে কিসের জন্য সেটা সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি নিজের ইচ্ছাকৃতভাবে আপনি মৃত্যুবরণ করেন তাহলে তো আপনি পরকালে জাহান্নামী হয়ে যাবেন। আপনি কেন সেটা করবেন? আপনি তো ইহকালও হারাইলেন, তাহলে পরকালও হারাইলেন। আসলে এই ডিপ্রেশনগুলো আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। আর এইসব ডিপ্রেশন আসলে কি বলবো, এতটা কষ্টদায়ক হয়ে থাকে যে আসলেই সবাই কিন্তু সহ্য করতে পারে না, এবং যারা না পারে তারা কিন্তু সুইসাইড করে। তো আমি আবারও বলবো, সুইসাইড not a solution. আসলে দুই দিনের দুনিয়া, আসলে এমন কোনো কাজ করা যাবে না যে আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, এমন কোনো কাজ করা যাবে না। হয়তোবা আমি এমনও কোনো কাজ কারোর সাথে করেছি, তো তার জন্য আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, এবং সে যদি আমাকে ক্ষমা না করে ওই উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। তাই আমি যদি কারোর সাথে কোনো রকম কোনো অন্যায় করে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন। আর ডিপ্রেশন বিষয়টা খুবই একটা কষ্টের বিষয়। আসলে মনে করেন আপনি কাউকে ভালোবেসেছেন এবং তাকে আপনি খুব কাছে পেতে চান, আপনি ফ্যামিলির সাথে সেটা যোগাযোগ করলেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনাকে বুঝলো না। এই যে এক ধরনের কষ্ট, আপনি ফ্যামিলির বাইরেও গিয়ে কিছু করতে পারছেন না, এটাও কিন্তু এক ধরনের কষ্ট। আপনি না পাচ্ছেন আপনার ফ্যামিলিকে ছাড়তে, না পাচ্ছেন আপনার ভালোবাসার মানুষটাকে ছাড়তে। তো কোনো কোনো সময় ফ্যামিলির জন্য নিজের সুখটাকেও মাটি দিয়ে ফেলতে হয়, নিজের দুঃখকে বুকের ভিতরে চেপে রেখেও ফ্যামিলিকে এটা বলতে হয় যে আমি খুশি আছি এবং তোমাদের সুখের জন্য আমি সবকিছু করতে পারি। তো আসলে ফ্যামিলি সুখী সবকিছু সুখ। আসলে মা বাবাকে কষ্ট দিয়ে এমন কোনো কাজ করা যাবে না। আসলে মা বাবাকে কষ্ট দিলে কখনোই আল্লাহ সন্তুষ্টি হন না। তাই এমন কোনো কাজ করা যাবে না যাতে মা বাবার চোখে পানি আসে। তাই ফ্যামিলি সুখের জন্য সবকিছুই করতে রাজি। তা আপনারাও এমন কিছু করবেন না যাতে করে ফ্যামিলি কষ্ট পায়, ফ্যামিলির লোকজন কষ্ট পায় আপনার ব্যবহারে, আপনার মা বাবা আপনার জন্য কান্না করে, এমন কোনো কাজ করবেন না। তো আমিও ঠিক এইরকম একটা ডিপ্রেশনের ভিতরে ছিলাম, তো যার কারণে কোনো রকম কোনো ভিডিও আনতে পারিনি।
তো আবারও রেগুলার ভিডিও নিয়ে আসবো, আপনারা আগের মতো করে আমাকে সবাই সাপোর্ট করবে। আর একটা জিনিস ভাববেন, আপনারা যদি জীবনে কিছু করতে পারেন, লাইফে কিছু করতে পারেন, তাহলে আপনার ফ্যামিলি আপনাকে এতটা ভালোবাসবে, মনে হবে তুমি তাদের কাছে পীর বাবা হয়ে গেছো। আর যদি কিছু না করতে পারো, তাদের চোখে তুমি খারাপ হয়ে যাবে। এবং ফ্যামিলি ডিপ্রেশন আসলে যে কতটা ভয়ঙ্কর একটা ডিপ্রেশন, যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তারাই জানে। তো যারা এই ডিপ্রেশনের ভিতরে আছে এবং যারা ভাবছো যে সুইসাইড করবো, আসলে ডিপ্রেশন বিষয়টা কিন্তু খুবই কষ্ট, এটা সবাই সহ্য করতে পারে না। তো তোমরা যারা ভাবছো যে না আমি এই দুঃখের ভিতরে এই কষ্টের দিন নিয়ে আর বেঁচে থাকতে চাই না, তোমরা সুইসাইড করতে চাচ্ছ, তো আমি আবারও বলবো সুইসাইড not a solution. তো এই মিনারুলের কথা একটা মনে রেখো, আর আমি যে কথাটা বলছি এটা একটু হলেও খেয়াল করো। তো তোমাদেরকে শুধু একটা জিনিস সাজেস্ট করব আমি, তোমরা ফ্যামিলির থেকে, মা বাবার কাছ থেকে হোক, যার কাছ থেকে হোক, কিছু টাকা নিয়ে তোমরা বেরিয়ে যাও। তোমরা এটা মনে করো যে তোমাদের কেউ নেই, তুমি একা আর এই পৃথিবী একা, তুমি বেরিয়ে যাও। এই যে আল্লাহ সৃষ্টি করেছে এই পৃথিবীটাকে, আল্লাহর সৃষ্টি যে আসলে কতটা সুন্দর, তোমরা সেটা হয়তোবা যারা ঘরের ভিতরে বসে আছে এবং যারা ভাবছো সুইসাইড করবো, তোমরা হয়তোবা এটা খেয়াল করছো না। আসলে আল্লাহর নিয়ামত যে কতটা সেরা, সেটা তোমরা প্লিজ একবার একটু ঘুরে দেখো। এই পৃথিবীটা আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছে, তোমরা ঘুরে ঘুরে দেখবে, সেটাই সৃষ্টি করেছে। একবার ভাবুন, এই যে আমার পিছনে কত পাখি বসে আছে, কি সৃষ্টি! এই পাখিগুলোর দিকে তাকালেই মনের ভিতরে এক ধরনের একটা শান্তি কাজ করে, এক ধরনের একটা ভালোবাসা কাজ করে। আর এই পাখিগুলোকে যে এতটা ভালোবাসে, মানে কখনো আমি যদি লাইভে কোনো পাখির বাসা দেখি এবং যদি এবং যদি দেখি কোনো পাখি বিপদে পড়েছে, তাদেরকে মানে কিভাবে সাহায্য করা যায়, হেল্প করা যায়, সেটাই চেষ্টা করি। আর আল্লাহর সৃষ্টিটা যে আসলে কতটা সুন্দর সেটা শুধু একবার দেখুন। আর এই ভিডিওটা আমি এখানে এসে বানাচ্ছি কারণ এই যে আমার পিছনে যে সরিষা গাছ আছে এবং তাতে যে ফুল ফুটেছে কত সুন্দর, এবং এই সবকিছুর সৃষ্টি কিন্তু একমাত্র ওই আল্লাহ তাআলাই, এবং তিনি চেয়েছেন বিদায় এই সরিষা গাছে ফুল ফুটেছে এবং একসময় কিন্তু ফল হবে এবং তারপরে এটা আমরা বাড়ি নিয়ে যাব। তাদের যে সাইডে কিন্তু সবাই ভুট্টা লাগিয়েছে এবং এগুলা সবই কিন্তু নিয়ন্ত্রণ করছে ওই ওপরওয়ালা, আর আমরা তো শুধু ওসিলা মাত্র। তো আল্লাহর উপরে ভরসা করতে হবে, আশা করি সবকিছু ঠিক করে দেবে ওই উপরে যিনি বসে আছে ওই উপরওয়ালা। আর উনি যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে উনি একদিন আমাদেরকে মৃত্যুবরণ করাবে। তো সুতরাং আমরা কেন নিজে নিজে সুইসাইড করব এবং ওই জাহান্নামটাকে বেছে নেব? আল্লাহ আমাদের জন্য জান্নাত সৃষ্টি করে রেখেছে। আমরা যদি সুইসাইড না করি আর আল্লাহর কথা একটু চিন্তা করি, আল্লাহ সঠিক পথগুলো একটু অবলম্বন করি, আমার এতটুকু বিশ্বাস আল্লাহ আমাদের কখনো ওই জাহান্নামের আগুনে পোড়াবে না, আল্লাহ ওই জান্নাতে দিয়ে দেবে আমাদের। আমার এতটুকু বিশ্বাস আছে ওই উপরওয়ালার উপরে। তাই আমরা কেউ কোনো ডিপ্রেশনে, কোনো কষ্টই এবং মানে যে যত কষ্টের ভিতরেই থাকো না কেন, তো এই চিন্তা ভাবনাটা কখনোই তোমরা মনে নিয়ে আসবে না যে আমরা সুইসাইড করি।
যত কষ্টের ভিতরেও থাকো না কেন, একদিন না একদিন আসলে কষ্ট না পেলে কিন্তু কেউ সুখের দেখা পায় না। তাই বলবো যত কষ্টই পাও না কেন একটু ধৈর্য ধরো, আল্লাহর উপর বিশ্বাস রাখো। আমার মনে হয় যে ওই আল্লাহ তাআলা তোমাকে নিরাশ করাবে না। আর আমরা যদি ওই উপরওয়ালার উপরে বিশ্বাস রাখি, তিনি আমাদেরকে একদিন সুখের দেখা দেখাবেই, এটা আমার পুরো বিশ্বাস। তো আমি তো বললামই, তোমরা টাকা পয়সা নিয়ে বেরিয়ে যাও, আর মনে করো যে তুমি একা, পৃথিবী একা, পৃথিবীটাকে ঘুরে দেখাও। নদী নালা, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, তুষারপাত, জাস্ট এগুলো ঘুরে দেখো যে কত সুন্দর আল্লাহ তোমার দেখার জন্য এগুলোকে সৃষ্টি করে রেখেছে। তুমি তাদের সাথে কথা বলো, এই প্রাকৃতিক দৃশ্যের সাথে তুমি কথা বলো, দেখো সবাই তোমার কথা শুনবে, সবাই তোমার দুঃখটাকে আপন করে নেবে, সবাই তোমার দুঃখের সঙ্গী হতে চাইবে। তা আমি বলবো যে সুইসাইড not a solution. তো কথাগুলো যেগুলো বললাম হয়তো বা তোমাদের কেমন লাগলো সেটা জানি না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করো যাতে সবাই এই ভিডিওটা একবার হলেও দেখে। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমি তো বললামই আমিও কোনো একটা ডিপ্রেশনের ভিতর দিয়েই যাচ্ছিলাম এবং এতটা খারাপ লাগছিল, আমারও ঠিক এটাই মনে হয়েছিল। তারপর ওই এই ডিপ্রেশন থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি খুব সহজেই, এবং ওই উপরওয়ালাই আমাকে সাহায্য করেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।